নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা অবশ্যই ট্রান্সফার নিউজ নিয়ে তো কথা বলবোই, তার সাথে সাথে জাতীয় দল নিয়ে কথা বলতে হয়। কি আপডেট রয়েছে জাতীয় দল নিয়ে সেগুলো তোমাদের জানালে তোমরা সত্যি অবাক হয়ে যাবে। তার সাথে সাথে ইস্ট বেঙ্গলের নজরে কিন্তু একজন হাইপ্রোফাইল স্ট্রাইকার, তাকে নিয়েও কিছুটা আপডেট আমরা শেয়ার করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শুরুতে যদি আমরা কথা বলি একটু জাতীয় দল নিয়ে, তো জাতীয় দল কিন্তু তাদের পরবর্তী ম্যাচ যেটা রয়েছে সেই ম্যাচটায় কিছু করতে পারবে বলে তো আমার মনে হচ্ছে না। তবুও হংকংয়ের বিরুদ্ধে খেলা চেষ্টা করতে হবে যে অন্তত ম্যাচটা যেন ড্র রাখা যায়। তো সেই জায়গাতে কিন্তু 25 জনের একটা স্কোয়াড ঘোষণা হয়েছে। 28 জনের স্কোয়াড নিয়ে যাওয়া হলেও কিন্তু তিনজন প্লেয়ারকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে। কাদের বাদ দেওয়া হয়েছে একটুখানি প্রথমে বলে নিই। প্রথমে যাকে বাদ দেওয়া হয়েছে গোলকিপার ঋত্বিক তেওয়ারি, তাকে কিন্তু বাদ রাখা হয়েছে। আর ডিফেন্ডার দুজনকে বাদ দেওয়া হয়েছে, একদিকে শুভাশিস বোস, অপরদিকে মেহতাব সিং, তাদের বাদ দেওয়া হয়েছে। এবার শুভাশিসের একটু ইনজুরি সমস্যা ছিল, সে যখন কলকাতাতেই প্র্যাকটিস করছিল তার হালকা সমস্যা ছিল বলে তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। ঋত্বিক তেওয়ারিরও কিন্তু একটা হ্যামস্ট্রিং ইনজুরির কারণে তাকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু মেহতাবের হঠাৎ কী হলো, মেহতাবকে বাদ দেওয়া হলো? মেহতাবের তো সেরকম কোনো ইনজুরি আপডেট পাওয়া যায়নি, তাহলে কেন তাকে বাদ দেওয়া হলো? দেখো, কিছুদিন আগে, আমার ঠিক মনে পড়ছে না কতদিনের আগে, কিন্তু তোমাদের বললে হয়তো অনেকের মনে পড়বে, জাতীয় দলের ক্যাম্পে ব্র্যান্ডন বা ছাংতে এরকম কিছু প্লেয়ারকে হঠাৎই তাদের বলা হলো যে তারা ইনজিওর্ড, তারা খেলতে পারবে না জাতীয় দলের হয়ে। তারপরেই মুম্বাই সিটি এফসির গুরুত্বপূর্ণ ম্যাচে প্রত্যেকটা তিনজন মনে হয় প্লেয়ারই যারা ইনজিওর্ড যাদের ঘোষণা করা হয়েছিল, সেই তিন প্লেয়ারই নেমে গিয়েছিল খেলতে। তাহলে কিভাবে তাদের ইনজুরি এত তাড়াতাড়ি রিকভারি হয়? জাতীয় দলে গেলেই কি ইনজুরি হয়? তাহলে বলে দিক না যে আমরা জাতীয় দলে খেলবো না, আমরা শুধুমাত্র মুম্বাই সিটি এফসির জন্য খেলবো। এরকম বেশ কিছু দল করছে যারা কিন্তু ইনজুরির বাহানা দিচ্ছে, বাহানা দিয়ে কিন্তু তাদের প্লেয়ারদের নিয়ে চলে আসছে। দরকার নেই, বলে দিতে পারে যে আমরা জাতীয় দলে খেলতে চাই না, আমাদের প্লেয়াররা জাতীয় দলে খেলবে না। অনেক প্লেয়ার মুখিয়ে রয়েছে, জিতিন এমএসের মতন প্লেয়ার সুযোগ পাচ্ছে না, ডিফেন্ডার হিসাবে অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে তারা সুযোগ পাচ্ছে না, তাদের সুযোগ দেবে। তো যাদের খেলার ইচ্ছা নেই তাদের জোর করে তো খেলানোর দরকার নেই। মেহতাব সিংয়ের ব্যাপারটাও তাই, মেহতাবকে কিন্তু মুম্বাই সিটি এফসি কোনো একটা ইস্যুর কারণে তাকে ডেকে নিয়েছে, এটুকু শোনা যাচ্ছে ভিতরের খবর। কিন্তু কেন এটা হচ্ছে এই নিয়ে কিন্তু রীতিমতন একটু ভাবনা চিন্তা করা দরকার। যদি মনে হয় যে আমাদের প্লেয়ারদের ছাড়বো না, ছাড়তে হয় না, দরকার নেই, অনেক প্লেয়ার রয়েছে, তো অবশ্যই তাদের দিয়ে খেলানো যেতে পারে। এবং মেহতাবের ব্যাপারে অনেকে জিজ্ঞাসা করছিল সে কি করছে না করছে। হ্যাঁ, মেহতাবের বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মেহতাবের কাছে নতুন একটা প্রস্তাব মুম্বাই সিটি এফসির তরফ থেকে পাঠানো হয়েছে, কিন্তু মোহনবাগান বা ইস্টবেঙ্গল যেরকমভাবে তার এজেন্টের সঙ্গে কথাবার্তা বলেছিল, যেই আর্থিক প্রস্তাব দিয়েছিল, তার কাছাকাছি মুম্বাই নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং ছাংতে ক্যাপ্টেন রয়েছে, সেই জায়গাতে মেহতাবকেও তারা গুরুত্বপূর্ণ প্লেয়ার হিসেবে মনে করছে এবং তার সাথে দীর্ঘমেয়াদী 5 বছরের চুক্তির জন্য একটা অফার পাঠিয়েছে। কিন্তু মোহনবাগানও চাইছে তাকে নেওয়ার ব্যাপারে। যদি মেহতাব দেখে যে শেষ পর্যন্ত সাইন করছে না বা মেহতাব থাকতে চাইছে না, তখন মুম্বাইয়ের কাছে কিছু করার থাকবে না, তখন মুম্বাই অবশ্যই সেল করে তার থেকে একটা ট্রান্সফার ফি মানে নিয়ে নেওয়ার চেষ্টা করবে, কারণ মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেটের কোনো রকম অপশান মেহতাবের কাছে নেই। তো সেক্ষেত্রে কন্ট্রাক্ট টার্মিনেট হয়ে ফ্রি প্লেয়ার হিসাবে তো বেরোতে পারবে না, তো সেক্ষেত্রে ওই একটা ট্রান্সফার ফি হতে পারে, কিন্তু সেটা সময় সাপেক্ষ ব্যাপার। তো কেন মুম্বাই ডেকে নিল, নতুন কোনো কিছু ব্যাপার ঘটছে কিনা এই ব্যাপার নিয়ে এখনও কোনো আপডেট নেই, আপডেট এলে তোমাদের অবশ্যই জানিয়ে দেব। তো এরপর যদি আমরা সরাসরি ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলি, প্রথমেই আমরা কথা বলবো একটু আইএসএল এক্সপিরিয়েন্স 27 বছর বয়সী স্কটিশ অ্যাটাকিং মিডিও, সেটা হচ্ছে কনর শিল্ড, যার সাথে চেন্নাইন এফসির কন্ট্রাক্ট অফিসিয়ালিভাবে শেষ হয়ে গেছে। এবার কনর শিল্ডের ব্যাপারে east bengal অনেক আগে ইনকোয়ারি করেছিল, কথাবার্তা বলছিল, কিন্তু তারা তাদের পরিকল্পনার পরিবর্তন করে। দেখো, একটা পরিকল্পনা নিয়ে কখনো অন্তত ম্যাচ জেতা যায় না বা ট্রান্সফার ফিতেও প্লেয়ার নেওয়া যায় না, বেশ কিছু পরিকল্পনা করতে হয়, প্ল্যান এ প্ল্যান বি। তো সেইভাবে কনরের কাছে তখন east bengal বলেছিল, কিন্তু তখন সাইন করেনি। এবং শুধুমাত্র তখন যে কথা বলেছিল সেটা নয়, উইন্টার্সের সময়ও কিন্তু তাকে নেওয়ার চেষ্টা করেছিল, তখন চেন্নাই আবার ছাড়েনি। তো তারপর কিন্তু east bengal পরিকল্পনার পরিবর্তন করে, তারা কিন্তু অন্যান্য প্লেয়ারের দিকে যায়। তো এই মুহূর্তে কিন্তু কনর শিল্ডের দিকে বেশ কয়েকটা ক্লাব নজর রেখেছে, তার মধ্যে আমি নামগুলো বলে দিচ্ছি যতগুলো নাম আমাদের কাছে এসেছে। প্রথম ক্লাব হচ্ছে মুম্বাই সিটি এফসি, তারা কনর শিল্ডকে অ্যাটাকিং মিডিও হিসাবে চাইছে। দ্বিতীয় ক্লাব হচ্ছে বেঙ্গালুরু এফসি, তারাও কিন্তু কনর শিল্ডকে চাইছে। আরও আইএসএলের দুটো ক্লাব কিন্তু পাঞ্জাব এফসিও শোনা যাচ্ছে, কিন্তু আমি শিওর নই, আরও কিছু ক্লাব কিন্তু নজরের মধ্যে রেখেছে কনর শিল্ডের দিকে। তো কনর চাইছে একটা 2+1 ইয়ার ডিল এবং তার আর্থিক অ্যামাউন্টটাও কিন্তু একটু বাড়াতে চাইছে। যে ক্লাব সেই অফার রিচ করতে পারবে এবং ভালো একটা প্রজেক্ট দেখাতে পারবে, সেই দলেই কিন্তু কনর শিল্ডের যাওয়ার সম্ভাবনা অনেক অংশ বেশি রয়েছে। যদিও এখনও ফাইনাল কোনো আপডেট আসেনি, আশা করা যাচ্ছে কয়েকদিনের মধ্যেই হয়তো ফাইনাল কোনো আপডেট এসে যাবে। তো এর সাথে সাথে আমরা যদি একজন ব্রাজিলিয়ান প্লেয়ারকে নিয়ে কথা বলি, তো ব্রাজিলিয়ান গোল মেশিন বলাই যেতে পারে, কারণ যেরকমভাবে লাস্ট কয়েকটা সিজন পারফরমেন্স করেছে সেটার অন্য কেউ নয়, 34 বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার বার্সান, যে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স লাস্ট কয়েকটা সিজন ধরে কিন্তু জোহারের হয়ে করে আসছে। এবং এই সিজনেও যদি আমরা কথা বলি, টোটাল 43টা ম্যাচ খেলেছে জোহারের হয়ে এবং সেখানে 43টা গোল, 10টা অ্যাসিস্ট, অর্থাৎ 53টা গোলের ক্ষেত্রে কিন্তু অবদান রয়েছে এই বার্সানের। এবার বয়স হয়ে গেছে বর্তমানে তার 24 বছর, তার কন্ট্রাক্ট এখনও 6 মাস বাকি রয়েছে, বলতে গেলে ডিসেম্বরের 31শে ডিসেম্বর গিয়ে তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তো এখনও বেশ কিছুটা তার কন্ট্রাক্ট পিরিয়ড বাকি রয়েছে। তোমরা সকলেই জানো ওড়িশা এফসি পুরোপুরি তাদের বিদেশি প্যানেলকে পরিবর্তন করছে এবং তাদের দুজন বিদেশি স্ট্রাইকার, একজন ফিজির সেন্টার ফরওয়ার্ড, একজন ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ড, তাদের দুজনকেই বিদায় জানাতে হয়েছে। তো সেই জায়গাতে তারা অনেকটা চেষ্টা চালাচ্ছে যে বার্সানকে সাইন করানোর ব্যাপারে, তাদের যে অ্যাটাকিং লাইনকে শক্তিশালী করার ব্যাপারে। এবং বার্সানকে নিয়ে আসতে গেলে হয়তো তার মার্কেট ভ্যালু 3 কোটি টাকা ট্রান্সফার মার্কেট অনুযায়ী দেখাচ্ছে, কিন্তু তাকে আনতে গেলে একটা ভালো খরচা করতে হবে এবং সেই খরচা করার দিকেও কিন্তু কোনো রকম অসুবিধা নেই ওড়িশা এফসির। কিন্তু বার্সান নিজে কতটা আসতে চাইবে, কারণ তার ব্র্যান্ড ভ্যালুর একটা ব্যাপার থাকে, সেই সমস্ত ব্যাপারগুলো যদি রিচ করতে পারে তাহলে কিন্তু পরের সিজনে ওড়িশার জার্সি গায়ে বার্সানকে দেখার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, east bengal বহুকাল আগে একবার মানে টার্গেট করেছিল এই সিজনে তো নয়, তার আগের সিজনের দিকে, তারপর আর east bengal এ কোনো মুভমেন্ট হয়নি। অনেকে আবার জিজ্ঞাসা করছিল যে বার্সান east bengal এ আসতে পারে কি। দেখো, আমার কাছে এখনও তো সেরকম কোনো আপডেট নেই, যদি সেরকম কোনো লিঙ্ক আপ বা আপডেট থাকে জানাবো, কিন্তু বর্তমানে east bengal এর সঙ্গে কোনো রকম লিঙ্ক আপ নেই, এটুকু বলতে পারি। তো এরপর আমরা আরও এক প্লেয়ারকে নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে মুরাদ বাতনা। তো এই 34 বছর বয়সী মরক্কোর রাইট উইঙ্গার বা অ্যাটাকিং লাইনের প্লেয়ারকে তোমরা সকলেই চেনো এবং east bengal দীর্ঘদিন ধরে নজরে রেখেছে মুরাদের ব্যাপারে এবং বর্তমানে সে তার ক্লাবের হয়ে শেষ ম্যাচ খেলে নিয়েছে, তার কন্ট্রাক্টও শেষ হয়ে গেছে এবং কন্ট্রাক্ট শেষ বলতে আর একটা মাস রয়েছে অফিসিয়াল কন্ট্রাক্ট, কিন্তু তার নতুন করে কন্ট্রাক্ট আর সেই ক্লাবের সঙ্গে এখনও সে সাইন কিছু করেনি। east bengal নজরে রাখছে, east bengal কথাবার্তাও পজিটিভভাবে নিয়ে যাচ্ছে, কিন্তু সাইনিং এখনও পর্যন্ত হয়নি। সাইনিং যদি হয় তাহলে অবশ্যই সেটা তোমাদের জানিয়ে দেব। কিন্তু যে বড় আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করা রয়েছে, তোমাদের কিছুদিন আগেই জানিয়েছিলাম east bengal কিন্তু একজন হাই প্রোফাইল স্ট্রাইকারকে নিয়ে আসতে চাইছে, কারণ লাস্ট কয়েকটা সিজনে east bengal এর প্রধান যেটা সমস্যা সেটা হচ্ছে গোল করার লোকের অভাব। ডিমিকে অনেক আশা ভরসা দিয়ে নিয়ে আসা হলেও সেই পারফরমেন্স করতে পারেনি, এর আগে কোনো স্ট্রাইকারও সেরকম করতে পারেনি। মাঝপথে ক্লেটন সিলভা কিছুটা চেষ্টা করেছিল, তো সেই জায়গাতেই একজন হাই প্রোফাইল, এমনকি ডিমির থেকেও তার টাকা অ্যামাউন্ট বেশি হবে সেরকম প্লেয়ারকে নিয়ে আসার চেষ্টা করছে এবং তার জন্য আর্থিক মোটামুটি 5 কোটি টাকা পর্যন্ত east bengal খরচা করার জন্য রাজি রয়েছে। তো কথাবার্তা পজিটিভভাবে এগোচ্ছে বলে শোনা যাচ্ছে। বেশ কয়েকজন প্লেয়ার রয়েছে, তার মধ্যে একজন প্লেয়ার নয়, তো সেই কারণে নামগুলো এখনও সামনে আসছে না। যেরকমটা তোমাদের জানিয়েছিলাম, একজন মরক্কোন প্লেয়ার, একজন নেদারল্যান্ডের প্লেয়ার, একজন ওয়ার্ল্ড কাপার, এরকম 3-4টে অপশান তো রয়েছে। তো ভালো 3-4 জন প্লেয়ারের মধ্যে বাছাই করে যদি সেরা প্লেয়ারটাকে আনতে পারে অস্কার পছন্দ করে, তাহলে কিন্তু একটা দারুণ সাইনিং হবে সেটা east bengal এর জন্য। তো সেই দিকে আমাদের নজর থাকবে। আশা করি সেই সাইনিংটাকে এবছরে আমরা দেখতে পাবো। আগের বছরও বেশ কিছু বড় সাইনিং হয়েছে, এবছর কিন্তু একটা স্ট্রাইকার লাইনে বড় সাইনিং হওয়ার পথে রয়েছে east bengal. তো এই ভিডিওতে এই কয়েকটাই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।